হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও। তো বন্ধুরা, আজকে আছি আমার বাগান বাড়িতে। তো আমি ঈদের দিন ঢাকা থেকে আসছি বাড়িতে। আজকে ঈদের প্রায় চতুর্থ দিন। একটু ঝামেলায় ছিলাম, তার জন্য কোনো ব্লগ দিতে পারিনি আমার বাগানের। তো আইসা দেখি আমার বাগানে আম ছিল, কিছু আম নাই, গাছে কিছু লিচু ছিল, তা শেষ হয়ে গেছে। তো আমার সাথে আমার বাতিজা আছে।
সালামু আলাইকুম।
আমার বাতিজা, তো আমার বাতিজার নতুন একটা বাড়ি আছে একটু ওই পাশে। তো ও অনেক সময় বলে যে কাকা আমি একটা আপনার মতো বাগান করবো। তো এখন আমি একটু বাগানে কাজ করতেছিলাম, তো ও আসছে। এই হচ্ছে, তোমার নামটা বলো।
আমার নাম মোহাম্মদ জামিল চৌধুরী।
জামিল চৌধুরী, আমার বাতিজা, আমার চাচাতো ভাইয়ের ছেলে। তো কি দেখতেছো আমার বাগানে? দাঁড়াও, আমি একটু পিছের ক্যামেরাটা দিয়ে নিই।
আজকে আমি আসলাম আমার চাচার বাগান বাড়িতে, M Gazi চাচার বাগান বাড়িতে। ওনার বাগানটা দেখে আমার খুবই ভালো লাগলো, খুবই অনেক সুন্দর, অনেক অনেক গাছ আছে এখানে। আমরা অনেক দেখলাম, অনেক গাছ আছে, আম গাছ, জাম গাছ, অনেক গাছ আছে মাশাআল্লাহ। আমারও খুব ইচ্ছা যে আমি একটা বাগান বাড়ি করব, বাগান বাগান করার চেষ্টা করব।
আচ্ছা জামিল, আমার বাড়িতে তোমার কোন ধরনের ফল গাছটা ভালো লাগে? আমার বাড়িতে তো সব ধরনের ফল গাছই আছে, লেবু গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, বড়ি গাছ, সব ধরনের গাছই আছে, লটকন গাছ আছে, জলপাই গাছ আছে। তো আমার বাগানটা কি তোমার কাছে এতই ভালো লাগছে? আমার বাগানটা দেখে কি তুমি কিছু করতে চাইতেছো?
হ্যাঁ, আমি আপনার বাগান দেখে খুবই খুবই মানে কি বলবো, আমার খুবই ভালো লাগে। সবচেয়ে বেশি যে জিনিসটা ভালো লাগে যে এই জায়গাটা খুবই নীরব, খুবই সুন্দর, সবসময় ঠান্ডা একটা পরিবেশ। তো দেখেন আমরা তো মাঝে মাঝে আসি, আইসা বসি, এই যে এখানে ঘর আছে, এখানে বসি, অনেক ভালো লাগে। মানে পাখির আওয়াজ, পাখির কিচিরমিচির অনেক ভালো লাগে। তো এই যে আপনার কাঁঠাল গাছে এই প্রথমই তো কাঁঠাল আসলো।
হ্যাঁ ইনশাল্লাহ। এবার
কাঁঠালগুলা তো অনেক সুন্দর, অনেক সুস্বাদু মাশাআল্লাহ।
তো বন্ধুরা, আমি বলে দিই, আমার এই কাঁঠাল গাছটা সবচেয়ে বড় আমার এই বাড়ির জন্য, বা সবচেয়ে পুরানো। নতুন যখন আমি বাড়িটা বসছি তখনকার এই গাছটা লাগানো হয়েছিল। কিন্তু এই গাছটাতে আপনার অনেকগুলো কাঁঠাল আসছিল, 12টা কাঁঠাল টিকছে, খাইছি ইনশাল্লাহ ভালো পড়ছে। তো আমি ভাবছিলাম যে কাঁঠাল গাছটা লাগানো বাজার থেকে কিনাই না লাগাইছিলাম যে গাছটা কিরকম পড়ে, কিন্তু ইনশাল্লাহ যেরকম আশা করছি তার চেয়ে অনেক ভালো পড়ছে আর কি। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। এখন আপাতত একটা কাঁঠালই আছে, এরকম কাঁঠাল 12টা আসছিল একবারে আগা থেকে গোড়া পর্যন্ত।
এই যে যেমন আরেকটা জিনিস আমার খুবই ভালো লাগছে আপনার বাগানের, একটু দেখাইলে ভালো হইতো।
এই যে জামরুল গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর জামরুল। আমি কিছুদিন আগে আসছিলাম, খুবই ভালো লাগলো জামরুল খেয়ে, খুবই সুস্বাদু, খুবই মিষ্টি।
কিন্তু আমার এই জামরুল গাছটা, আরেকটা কথা আমি ফাঁক দিয়ে বলি, আমার এই জামরুল গাছটা কিন্তু গ্রামে, আমাদের গ্রামে এই ধরনের জামরুল আর কারোর বাড়িতে আমি দেখি নাই। খুব লাল পিঙ্ক টাইপের একটা কালার, কিন্তু খুব সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
কিন্তু আমাদের গ্রামের জন্য অন্য গাছ থেকে যে আমি জামরুল গুলো খাইছি পানির মতো লাগে, মানে টক না মিষ্টি না, কিন্তু আমারটা হালকা মিষ্টি আর টক মিশ্রণ করা। তো কলম দেওয়া গাছ, এটার মধ্যে বছরে তিনবার ধরে, 12 মাসে গাছ বলে আর কি তারা। নার্সারি থেকে আনছিলাম আমি গাছটা, আমাদের এলাকা থেকেই একটু দূরে কাশিমপুর নার্সারি, ওইখান থেকে আনছিলাম আর কি গাছটা। তো এই যে দেখেন কত সুন্দর ধরে আছে জামরুল গাছের মধ্যে। আমি জানি না কতটুকু দেখতে পারতেছেন আপনারা ক্যামেরাতে।
আর কাকা এই যে আরেকটা জিনিস, আপনার যে আম গাছ, মাশাআল্লাহ এখনো তো দেখতে পাচ্ছি অনেক আম ধরতেছে আস্তে আস্তে, অনেক ছোট ছোট আম। খুব মানে এটা কিভাবে কেমনি কি করলেন আপনি?
এটা অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক যত্ন করতে হয়েছে। ধরো মাসে 2-3 মাস, যখন 2-3 মাস পর পর আমি আসি ঢাকা থেকে বাড়িতে, তখন তো তোমরা নিজেরাই দেখছো যে কত পরিশ্রম করি, সারাদিন হিসাবে আমার এই বাড়িতে থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই পরিশ্রমের গুণ আর কি এটা। তো যেরকম আমার এই গাছটা হচ্ছে, এই আম গাছটা হচ্ছে বাড়ি 4, কিন্তু যথেষ্ট পরিমাণ আম আসে, খুব বিগ বিগ সাইজ। এদিক দিয়ে আছে কিছু আমার, তুমি তো জানো যে এদিক দিয়ে কিছু আছে আমার ফজলি আম গাছ, রূপালী আম, রূপালী গাছ। তারপর ওই দিক দিয়ে আছে 4 কেজি আম। তো অনেক ধরনের অনেক ধরনের জাতেরই আম আছে। তো
তো এখন আমরা যে আমগুলা দেখতে পাচ্ছি, এই যে ছোট ছোট আম, এই যে এই গাছে কিছু আছে, ওইখানে কিছু আছে, এগুলা আসলে এই আমগুলা কি আম?
আসো দেখাই আমাদের দর্শকদেরকে দেখাই যে আমার 12, এখন কিন্তু বন্ধুরা আম গাছে কিন্তু আম শেষ, কিন্তু আমার বাগানে কিন্তু এখনো কিছু আম আসতেছে, যেটাকে বলি আমরা 12 মাসি আম। এই যে আমগুলা 12 মাসি আম এদিক দিয়ে আসবে, এগুলো আসবে। আবার এগুলা পরবর্তীতে যখন আমরা এই যে এগুলা বেগে নিব, তারপর আবার এই মুকুল আসবে, আমের মুকুল। এই যে দেখেন কত সুন্দর আম ধরে আছে। আরো আছে আমার যেরকম 12 মাসি আম আমার বাড়িতে আরো 4-5টা গাছ আছে, সবগুলা গাছে এরকম বছরে 4-5টা করে আম ধরে, দেখতে ভালো লাগে। হ্যাঁ, যেরকম এই যে এদিক দিয়ে গাছটার মধ্যে আছে আরো আমার আম, এই যে আমার গাছে আম আছে, ছোট ছোট গাছ। তাহলে তোমার কাছে জামিল গাছটা ভালোই লাগে না? এই যে আমার লটকন গাছ, লটকন খাইছিলে এবার তুমি?
না, এবার আমি লটকনের সময় আসি নাই, ওই যে নিচে কিছু ধরে আছে।
এই যে কিছু ধরা আছে নিচে, আর অনেকগুলা খাওয়া হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি ঢাকা থেকে এসে বাগে পাই নাই, তার আগে শেষ হয়ে গেছে। কিছু পাখি থেকেছে, আর এখানে পাখিতেই বেশি খাইতেছে, আমি বুঝি না, কারণ এই আশেপাশে আমাদের ফলন্ত বাগান একটু কমই আছে, তার জন্য পাখিরা আমার বাগানটারে বাইসা নিছে। তো এটা খারাপ না, আমি তার জন্য মন খারাপ করি না।
আমার লেবু, তুমি 2-3 দিন আগে তো লেবু নিয়ে গেছিলা, তো আমার লেবু গাছটা সম্বন্ধে কিছু বলবো না? আমার তো অনেকগুলো লেবু গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লেবু, অনেক বড় বড় লেবু মাশাআল্লাহ।
হ্যাঁ,
খুবই খুবই গ্রানটা অনেক ভালো।
রসালো
হ্যাঁ, অনেক রস পাওয়া যায়, অনেক সুন্দর। কাকুর যে মরিচ গাছগুলা মাশাআল্লাহ অনেক ঝাল মরিচগুলা, এই যে মরিচগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক ঝাল। আমি মাঝে মাঝে এই বাড়িতে আসলে, এখানে ঘুরতে আসলে, বাগানটা দেখতে আসলে মাঝে মাঝে এখান থেকে কিছু মরিচ নিয়ে যাই। মানে ডিম ভাজি করলে মানে অনেক সময় খাওয়া হয়, অনেক ঝাল।
ফ্যামিলির ছোটখাটো যে আইটেম গুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু সময় নেওয়া হয়।
তো আমার জানা সত্ত্বে এখানে যে চারটা গাছ আছে, বাতিজা ওইটাই বলতে চাইতেছে যে এই চারটা গাছ দিয়ে আমাদের যে ফ্যামিলির যে টুকটাক যে মরিচগুলো ওইখান থেকে এগুলা দিয়ে হয়ে যায়, লাগে না। আর যেখানে যথেষ্ট পরিমাণে মরিচ ধরে আছে, এই যে মরিচগুলো দেখা যাচ্ছে, এই যে এখানে দেখা যাচ্ছে, দেখেন এই যে নীল মরিচ, এগুলা খুব কিন্তু জাল। হ্যাঁ, ফ্যামিলির যে ছোট ছোট আমাদের ছোট ছোট পাঠি দিলে বা মানে ছোট বাতিজা যে বললো ডিম ভাজা, তারপরে নুডলস, ওইগুলাতে এইগুলা হয়ে যায়। কালকে দেখছিলাম তুমি আমার ড্রাগন গাছের দিকে দাঁড়াই আছিলা, তো ড্রাগন গাছটার ব্যাপারে কি কিছু বলবা তুমি?
মাশাআল্লাহ, ড্রাগন গাছটা তো আমি দেখছিলাম অনেক ছোট ছিল, অনেক ছোট ছিল ড্রাগন গাছটা। এখন তো দেখতেছি মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। সম্ভবত হয়তোবা মাস 6 মাস বা 1 বছর পরে এটার মধ্যে ফলন ধরতে পারে।
ইনশাল্লাহ আশা করি সামনে বছর ফলন আসবে।
হ্যাঁ, এই যে কি সুন্দর আবার এই ইয়া করতেছে।
এটা ড্যাম দিতেছে আর কি, এখান থেকে আবার আর একটা গাছ হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা এখন সিস্টেম হচ্ছে এখান থেকে এটা কাইটা দিমু, কাইটা দিয়ে এখানে যে টায়ার নিয়ে আসছি, টায়ার দিয়ে আমি এটা কিন্তু
আমরা কিন্তু আজকে এটা দেখবো কাকু এই কাজটা করবে, আমরা এটা দেখবো কাকু কিভাবে এই কাজটা করে।
হ্যাঁ ওইটা নিয়ে একটা ব্লগ আসবে,
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে আবার সামনে কাকু আরেকটা ব্লগ করার চিন্তা ভাবনা করতেছে ইনশাল্লাহ।
ওইটা আশা করি সবাই দেখবেন।
আপনারা দেখবেন সবাই, খুবই সুন্দর একটা ব্লগ আসবে ইনশাল্লাহ। তো আমরা দেখলাম কাকুর বাগান বাড়িটা অনেক সুন্দর, কাকু এটার মধ্যে অনেক পরিশ্রম করে, অনেক শ্রম দেয় মাশাল্লাহ, অনেক সুন্দর একটা বাগান করেছে উনি। তো আপনাদের কাছে একটা কথা, যে আমার কাকুর নতুন একটা পেজ এবং নতুন একটা ইউটিউব চ্যানেলের কাজ শুরু করেছে। ওই ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে M Gazi, ফেসবুক পেজটার নাম হচ্ছে M Gazi. আপনারা ওনার সাথেই থাকবেন, ওনাকে ফলো করবেন, ওনাকে লাইক করবেন, আপনারা ওনার সাথেই থাকবেন, ওনাকে ভরপুর সাপোর্ট করবেন। আশা করি আপনারা এটা করবেন ইনশাআল্লাহ। আমরা জানি যে আপনারা পারবেন, আপনারাই সব ইনশাআল্লাহ, আপনাদের উপরেই আস্থা করা যায়। তো আজকে এই পর্যন্তই ইনশাআল্লাহ। আগামী ভিডিওতে, কাকুর ভিডিওতে আমরা আবার আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।